হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আল্লাহর রহমতে তোমরা যেন সবাই সকলেই ভালো থাকো। তো আমি আজকে ছোট ছোট জিনিস তোমাদের কাছে শেয়ার করি, তাই আমি আজকে রান্না নিয়ে চলে আসলাম। আর এখানে নিয়ে নিয়েছি জিরা, গোলমরিচ, আদা, রসুন, লঙ্কা বাটা একসঙ্গে বেটে নিয়েছি, পেঁয়াজটাকে থেতো করে নিয়েছি। তো এখানে মাছ ভাজতে ভাজতে মশলাগুলো রেডি করে নেবো, এক এক করে দিয়ে দেবো, দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, যা যা লাগে তা আমি সবগুলো দিয়ে দেবো বাটির মধ্যে। আর আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে। যেটা তোমাদেরকে যদি খারাপ লাগে বা কোনো ভুল হয় আমার ভিডিওর মাধ্যমে, তাহলে তোমরা কমেন্ট করে আমাকে অবশ্যই বলবে, ছোট বোনের মতো আমাকে বলবে। তো আমি এখানে মাছগুলো ভেজে নিচ্ছি আর সব মশলাগুলো আমি রেডি করে নিলাম। তো আমার যদি ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে আমাকে একটা শেয়ার করে দিবে। আর মাছগুলো আমার ভাজা হয়ে গেল। আর বেশি বেশি লোক নেই, তার জন্য চারটে করে আমি মাছ নিয়েছি, দুটো দুপুরে দুটো রাত্রে, তার জন্য। আর এখানে আমি টমেটোগুলোকে একটু হালকা তেল দিয়ে ভেজে নেবো। আর এখানে দেখতে পাচ্ছ তুলসীর গাছ কত সুন্দর হয়েছে। এটা হচ্ছে তুলসীর গাছ, এটা হচ্ছে অ্যালোভেরার গাছ। আর এখানে লঙ্কার গাছ ছিল, তো লঙ্কাগুলো লাল হয়ে শুকিয়ে গিয়েছে। আর তুলসীর গাছটা এত ভালো, খুব সুন্দর, আমাকে তুলসীর গাছের স্মেলটা খুব ভালো লাগে। এখানে আমি তরকারির জন্য, মাছের ঝোলের জন্য দিয়ে দিলাম তেল, পরিমাণ তেল দিয়ে দিলাম, আঞ্জাত করে তেল দিয়ে দিলাম। আর মশলাগুলো হালকা কষে নেব। দিয়ে মশলার একটু লেগেছিলো বাটিতে, তার জন্য হালকা একটু জল দিয়ে দিলাম। তারপর মশলাটাকে 2-3 মিনিট কষে নেব। এরকম যখন তেল বেরিয়ে যাবে তখন আমি টমেটোগুলো দিয়ে দেবো। হ্যাঁ, তোমরা সবাই রান্না করো, সবাই রান্না জানো, আমি জানি। তো আমি তোমাদেরকে শেয়ার করি সব কিছু। তাই আজকে আমি কি রান্না করলাম তোমাদেরকে শেয়ার করলাম। তোমাদের ভালো লাগলে আমাকে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে অবশ্যই জানাবে। আর একটা হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে। তো।
এটা আমি করব শাক ছানা। তো কি বলে এটাকে, বাসমতি শাক নিয়েছি, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর প্রেসার কুকারে সিদ্ধ করে নিব আমি। আর এত আওয়াজ হচ্ছে, ড্রেন করছে, তার জন্য সরকারি ড্রেন হচ্ছে।